আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ১০১ মণ খাজার ডেগ দেখব। স্থানটি হলো জাবরা ইমামবাড়ি, মানিকগঞ্জ জেলা। তো এই ডেকটিতে চাল ডাল সব কিছু মিলে ১০১ মণ রান্না করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রান্নার কাজ চলতেছে। আমি পুরো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং এখান থেকে যা রান্না হয় সেগুলো খাওয়ার ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে দেখেন ভিতরে যে প্রসেসিংটা আছে অনেক বড়, দেখতে থাকেন। ওইখানে মশলা, তারপরে তেল, অন্যান্য দেওয়ার প্রসেসিং চলতেছে। আর ওইখানে হুজুর টাইপের উনি হলো মেন বাবরচি। তো দেখতে থাকেন কিভাবে রান্নার প্রসেসটা হয়, সব টাইমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে মশলা দেয়া হচ্ছে, মশলা, তেল বা অন্যান্য সব কিছু দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে নিচে লাকড়ি দেয়া হচ্ছে, আগুন। তো নিচতলা আগুন দিচ্ছে, উপরতলা রান্না করছে, বিষয়টা আর কি এরকম। তো আপনি যদি দেখতে থাকেন, উপরে হচ্ছে ডেক, নিচে হচ্ছে রান্না জাল দেওয়ার প্রসেসটা। তো এখানে সবজি খিচুড়ি রান্না করা হচ্ছে মেলায়। ডেকটা অনেক বড়, যদি মোবাইলে ছোট দেখা যাচ্ছে কিন্তু অনেক বড়। বাড়িটি নদীর পাড়ে অবস্থিত, এই কারণে অনেক সৌন্দর্যতা অনুভব করা যায়। আর নদীর পাশাপাশি হওয়া এখানে যাতায়াত ব্যবস্থা একটু কঠিন। তো রাতে এখানে মাহফিল হয়, মাহফিলে অনেক লোকজন বসে, তার ব্যবস্থা করা হচ্ছে এবং সুস্থ সুন্দরভাবে যেন পরিচালনা করা যায় সেজন্য কর্মীরা কাজ করছে। এখানে অনেক কসমেটিক্সের দোকান উঠেছে, মোটামুটি এগুলো হচ্ছে পাখি। তো আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এরপরে আরো অন্যান্য দোকান পাঠি এসেছে, চটপটি, ফুচকা ইত্যাদি। তো আপনারা যদি কেউ এই খাজার দিকে সিন্নি খেতে চান তাহলে প্রতি বছর ভাদ্র মাসে ২৭ এবং ২৮ তারিখে এই মেলাটি হয়। মেলাটি হয় হচ্ছে বছরে ২ দিন। তো রান্না মোটামুটি শেষ হয়েছে, এখন একটু পরেই খাবার পরিবেশন করা হবে। খাবার নামানোর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে খাবার নামানো হচ্ছে ছোট ডেকে করে, এগুলো পরবর্তীতে মানুষের কে দেয়া হবে খাওয়ানোর জন্য। এই যে সকলে বসে বসে খাওয়া দাওয়া করছে এবং অনেক মজা হয়েছিল ইনশাল্লাহ।